নিতে পারবে। চায়নার ভিতরে এই ফ্যাব্রিকটা কিন্তু খুবই জোস একটা ফ্যাব্রিক, খুবই স্টিচের ভিতরে এই প্রোডাক্টগুলো থাকবে রয়েছে। আর আমাদের কাছে রয়েছে বর্তমানে জ্যাকেট কলারের ভিতরে হিউজ কালেকশন। প্রায় আমাদের এখানে সবচেয়ে কম প্রাইসের থাকে, কারণ আমরা নিজেরা তৈরি করি, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টের সকলের চাইতে আমাদের প্রোডাক্টের প্রাইসটা একটু কম থাকে। এগুলোর স্টেপের ভিতরে অসংখ্য কালার রয়েছে। এখন দেখতে পাচ্ছেন যেগুলো হচ্ছে 100% কটন ফ্যাব্রিক্সের ভিতরে এই পোলো শার্টগুলো পাবে আমাদের কাছ থেকে মাত্র 150 টাকায়। এই সলিড পোলোগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। এগুলো হচ্ছে চায়না ম্যাগনেট ফ্যাব্রিক্সের ভিতরে এই শার্টগুলো পাবে মাত্র দুইটা কালারেরই জার্সি আমাদের কাছে আছে। আর এই যে এই জার্সিটাও নিতে পারবে, আল নাসেরের যে জার্সিটা রয়েছে, বাংলাদেশের জার্সিটাও রয়েছে।
আচ্ছা দর্শক, এই মুহূর্তে রয়েছি বিশাল একটি বায়িং হাউসে। Desi Business Live চ্যানেলের ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আমরা সবসময় চেষ্টা করি বিভিন্ন ব্যবসায়িক প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরা। তো সামনে আছে আমাদের ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, ভালো আছেন আপনি?
জি ইনশাল্লাহ ভালো।
আপনাদের এখানে কি কি কালেকশন আছে?
আমাদের এখানে এখন বর্তমানে টি শার্ট, পোলো শার্টের ব্যাপক কালেকশন রয়েছে এবং সামনে যেহেতু উইন্টারের কালেকশন প্রোডাকশন চলতেছে।
আচ্ছা, তো প্রথমে আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ঠিকানাটা কোথায়, ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরার সেক্টর-14 রোড 19 হাউস 55 নম্বর নিচতলা হচ্ছে আমাদের এই বায়িং হাউসটি। এখানে চলে আসলে আমাদের এখান থেকে সকল কালেকশন দেখে চয়েস করে নিতে পারবে।
আচ্ছা, এছাড়া ডিসপ্লেতে দেওয়া যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে দেখে পছন্দ করে নিতে পারবে।
জি অবশ্যই, আমাদেরকে হোয়াটসঅ্যাপের মতো নক করলে আমরা সকল ডিজাইনের পিকচারগুলো দিয়ে সাথে প্রাইস লিখে দিব, ওখান থেকে চয়েস করে করে কিন্তু দোকানের জন্য প্রোডাক্টগুলো নিতে পারবে। আর আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি।
আচ্ছা
এই ধরনের পিকে কটন ফ্যাব্রিক্সের পোলো শার্টগুলো আমাদের স্টকে রয়েছে, খুবই চমৎকার কোয়ালিটিতে নিতে পারবে।
আচ্ছা
চায়না স্টেপের এই প্রোডাক্টগুলো নিতে পারবে। চায়নার ভিতরে এই ফ্যাব্রিকটা কিন্তু খুবই জোস একটা ফ্যাব্রিক, খুবই স্টিচের ভিতরে এই প্রোডাক্টগুলো থাকবে, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্সের ভিতরে পোলো শার্টগুলো রয়েছে দুইটা ডিজাইনের।
আচ্ছা, এর প্রাইসটা সম্পর্কে যদি আমাদের একটু ধারণা দিতেন।
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 320 টাকা। জি জি, খুবই চমৎকার ট্রেন্ডিং প্রোডাক্ট এগুলো, খুবই চমৎকার প্রোডাক্টগুলো রয়েছে।
মাত্র 320 টাকা। আচ্ছা,
আর আমাদের কাছে রয়েছে বর্তমানে জ্যাকেট কলারের ভিতরে হিউজ কালেকশন, প্রায় 1 থেকে 150 ডিজাইনের এই জ্যাকেট কলারের পোলো শার্টগুলো রয়েছে। এগুলো জি মাত্র দিচ্ছে এগুলো 230 টাকা করে।
1 থেকে 150 ডিজাইন, 230 টাকা।
জি 230 টাকায় দিচ্ছি এই জ্যাকেট কলারের পোলো শার্টগুলো। ডিজাইন রয়েছে অনেক, অসংখ্য ডিজাইন। আমি প্রত্যেকটা ডিজাইন থেকে 2 থেকে 3টে করে স্টাইল দেখায় দিচ্ছি।
আচ্ছা
আর বাকি সবগুলো প্রোডাক্টের পিকচার তোলা আছে।
আচ্ছা
যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাইবেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে ওখানে নক করুন, আমরা সকল ডিজাইনের পিকচার দিয়ে সাথে প্রাইস দিয়ে দিব।
আচ্ছা,
এগুলো পিকে কটন ফ্যাব্রিক্সের ভিতর জ্যাকেট কলারের হিউজ ডিজাইন রয়েছে, প্রায় হ্যাঁ অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে।
অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে ভাইদের কাছ থেকে। যারা সরাসরি আপনারা আসবেন, এসে পছন্দ করে নিতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে দেখে পছন্দ করে নিতে পারবেন। ভাই, আপনাদের এখানে প্রাইসটা কীরকমের থাকে?
আমাদের এখানে সবচেয়ে কম প্রাইসের থাকে, কারণ আমরা নিজেরা তৈরি করি, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টের সকলের চাইতে আমাদের প্রোডাক্টের প্রাইসটা একটু কম থাকে, কোয়ালিটিটাও বেটার থাকে।
অন্যান্য অন্য সবার থেকে সব থেকে কম রেটে আপনারা দিতে পারবেন।
জি জি, আমাদের কাছ থেকে সবচেয়ে কম রেটে নিতে পারবে। আর আমরা যেহেতু হোলসেলার, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে সবচেয়ে চিপ রেটে নিতে পারবে। আর প্রত্যেকটা স্টাইলের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ান্টিটি পাবে বেশি বেশি।
আচ্ছা, এর প্রাইসটা সম্পর্কে যদি আমাদের একটু ধারণা দিতেন।
এগুলো মাত্র 210 টাকা করে। এই স্টেপের পোলো শার্টগুলো মাইক্রো ফ্যাব্রিক্সের ভিতর, স্টিচের ভিতর থাকবে। খুবই চমৎকার একটা polo shirt দেখতে পাচ্ছেন। এগুলো কালার হিউজ কালার রয়েছে, হিউজ ভেরিয়েশনের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। এগুলোর স্টেপের ভিতর অসংখ্য কালার রয়েছে। এই স্টেপের প্রোডাক্টগুলো কিন্তু এখন বর্তমানে ব্যাপক চাহিদা দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এগুলোর হিউজ কালেকশন।
আচ্ছা, এরপর আমরা কি দেখবো?
এখন আমরা আরো কিছু polo shirt দেখাবো পিকে কটনের ভিতরে অসংখ্য ডিজাইন।
পিকে কটনের ভিতরে
জি, এখন দেখতে পাচ্ছেন যেগুলো হচ্ছে 100% কটন ফ্যাব্রিক্সের ভিতরে এই পোলো শার্টগুলো পাবে আমাদের কাছ থেকে মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকা।
জি, মাত্র 250 টাকায় পাবে এই পোলো।
এর মধ্যে কালেকশন আছে কতগুলো?
এগুলোর এটার চারটা কালার, এই ডিজাইনটার চারটা কালার। আমাদের collection huge collection দেখতে পাচ্ছেন।
হিউজ হিউজ কালেকশন আছে ভাইদের কাছে।
জি হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিকে কটন ফ্যাব্রিক্সের ভিতর প্যানেল কন্ট্রাস্ট, স্লিপে প্যানেল কন্ট্রাস্ট। এই প্রোডাক্টগুলো নিতে পারবে মাত্র 220 টাকায়।
মাত্র 220 টাকা।
জি, মাত্র 220 টাকায়। এটার কালার টোটাল 5টি কালার রয়েছে আমাদের কাছে ইতিমধ্যে।
এর মধ্যে 5টা কালার রয়েছে।
জি, এটার 5টা কালার আমাদের কাছ থেকে নিতে পারবে। হলো এই ধরনের চায়না স্টেপ পোলোগুলো, খুবই সফট একটা ফ্যাব্রিক, খুবই জোস স্টিচের ভিতর থাকবে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা।
জি, 220 টাকা। হিউজ কালার, এটার কালার আছে প্রায় 15টার মতো কালার আছে আমাদের কাছে।
15টার মতো কালার আছে।
15টার মতো কালার আমাদের স্টক ইতিমধ্যেই রয়েছে।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে বিভিন্ন ভ্যারাইটি এই ধরনের কটন ফ্যাব্রিক্সের স্টেপের পোলো শার্টগুলো রয়েছে। তারপর পিকে কটন ফ্যাব্রিক্সের ভিতরে এই ধরনের স্টেপের পোলো শার্টগুলো রয়েছে।
আচ্ছা
বিভিন্ন স্টেপ এবং প্যানেল কন্ট্রাস্টের প্রোডাক্টটি আমাদের কাছে বেশি, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম গেটআপের যে পোলো শার্টগুলো থাকে সেগুলোই আমাদের কাছ থেকে সবচেয়ে বেশি কোয়ান্টিটিতে পাবে।
আচ্ছা, এর প্রাইসটা কীরকম পড়বে?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 170 টাকা করে।
মাত্র 170 টাকা।
জি, মাত্র 170 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। আর এখন কিছু সলিড পোলো দেখাবো, মাত্র 150 টাকায় এই পোলোগুলো নিতে পারবে সলিড।
মাত্র 150 টাকা।
জি, মাত্র 150 টাকায় এই সলিড পোলোগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। কালার আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন এই টাইপের পোলোগুলো নিতে পারবে। আর আরও সলিড কিছু পোলো দেখাই, এগুলো হচ্ছে মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকার মধ্যে বিভিন্ন কালার আছে, অসংখ্য কালার রয়েছে,
জি, মাত্র 150। 160 টাকায় নিতে পারবে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্টগুলো। 160 টাকার ভিতরে হিউজ ডিজাইন, অনেকগুলো কালারের ভিতর পাবে। প্রায়
অনেক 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 অসংখ্য অসংখ্য কালার রয়েছে, অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে।
10টার মতো কালার আমাদের কাছে রয়েছে।
10টা।
এছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য কালেকশন রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা,
এগুলো হচ্ছে চায়না ম্যাগনেট ফ্যাব্রিক্সের ভিতরে এই শার্টগুলো পাবে মাত্র 330 টাকায়।
মাত্র 330 টাকায়।
জি, মাত্র 330 টাকায়। এগুলোর অসংখ্য কালার রয়েছে, অসংখ্য ডিজাইন পাবে আমাদের কাছ থেকে।
অসংখ্য অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
প্রত্যেকটা কালারেরই রেশিও করা আছে। আমাদের সাইজ 3টা ML XL। এই যে এই ধরনের হাওয়াই শার্টও রয়েছে আমাদের কাছে, এই যে হাওয়াই শার্টের ভিতর পাবে আমাদের কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্টের ভিতরে এই প্রোডাক্টগুলো নিতে পারবে।
আচ্ছা
তারপর এখন আমি আরো কিছু আমাদের টি শার্ট দেখানোর চেষ্টা করি। কটন ফেব্রিক্সের ভিতরে এই ধরনের প্রিমিয়াম অসংখ্য টি শার্টের কালেকশন আমাদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন।
কটন সলিডের ভিতর যারা একটু সিম্পল গেটআপের প্রোডাক্ট খোঁজে দোকান শোরুমের জন্য, তাদের জন্য এই ধরনের সিম্পলের ভিতর সলিড টি শার্টগুলো রয়েছে আমাদের কাছে।
সলিডের ভিতরে। আচ্ছা, এর প্রাইসটা কীরকমের পড়বে?
এগুলো প্রাইস মাত্র 120 টাকা করে।
মাত্র 120 টাকায়।
জি, মাত্র 120 টাকায়,
প্রিমিয়াম কোয়ালিটির সলিড হচ্ছে মাত্র 120 টাকায়।
মাত্র 120 টাকায় নিতে পারবে।
আচ্ছা
এখন আমরা কিছু ম্যাশ ফ্যাব্রিক্সের টি শার্ট আরো দেখানোর চেষ্টা করি। ম্যাশ ফ্যাব্রিক্সের টি শার্টও রয়েছে আমাদের কাছে, অসংখ্য টি শার্ট রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ম্যাশ ফ্যাব্রিক্সের ভিতরে এই ধরনের প্রিন্টেড টি শার্টগুলো পাবে।
আচ্ছা
ফ্যাব্রিকটাও খুবই জোস, ম্যাশ ফ্যাব্রিক ইতিমধ্যেই পরিচিত একটি ফ্যাব্রিক, কারণ এটা দিয়ে এখন সবচেয়ে বেশি polo shirt এবং টি শার্ট তৈরি হচ্ছে।
আচ্ছা
প্রিমিয়াম গেটআপের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, এর প্রাইসটা কীরকমের পড়বে?
এগুলো প্রাইস মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা।
জি, এখন কিছু জার্সি দেখাবো। এই ধরনের প্রিমিয়াম আল হিলালের জার্সিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা
দুইটা কালার আছে, দুইটা কালারেরই জার্সি আমাদের কাছে আছে। আর এই যে এই জার্সিটাও নিতে পারবে, আল নাসেরের যে জার্সিটা রয়েছে, বাংলাদেশের জার্সিটাও রয়েছে।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে
জার্সির মধ্যে সকল কালেকশন আপনাদের কাছে পেয়ে যাবে।
জার্সির ভিতরে সকল কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
এর প্রাইস সম্পর্কে যদি আমাদের একটু ধারণা দিতেন।
জার্সির প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
আর তারপর কটনের ভিতর আরো অসংখ্য টি শার্ট পাবে, দেখতে পাচ্ছেন কটনের ভিতর হিউজ টি শার্ট এবং polo shirt রয়েছে। যারা আসবে আমাদের হাউসটি ভিজিট করলেই এই সকল প্রোডাক্টগুলো দেখে আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবে। আমরা শুধুমাত্র হোলসেল বিক্রি করে থাকি।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, এছাড়া যারা সারা বাংলাদেশ থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
জি, শুধুমাত্র।
তো সেক্ষেত্রে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা উত্তরার সেক্টর-14 রোড 19 হাউস 55 নম্বর নিচতলা হচ্ছে আমাদের ফ্যাশন buying house. সকলে আসবেন, এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে নেবেন। আর যারা আসতে না পারবেন তাদের জন্য আমাদের সুব্যবস্থা রয়েছে, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের 64 জেলায় আমরা প্রোডাক্টগুলো হোলসেল করে থাকি এবং ডেলিভারি করে থাকি।
ঠিক আছে, ধন্যবাদ।